যে এটাতে নুডলস সিদ্ধ করে নিয়েছি, এই যে নুডলস এই সিদ্ধ এই বাটিটাতেই এই কড়াইতেই আবার এখন ডিম ফ্রাই করব, নুডলসগুলো দিয়ে দেব। যে সরিষার তেল দিয়ে দিলাম। শীতে সরিষার তেল খেলে অনেক ভালো। যে টমেটো কুচি, এখন টমেটো কুচি ভাজি করে নিচ্ছি। আসলে কড়াই এমন স্পেশাল লাগে না, যার যেমন কড়াই আছে, যার যেমন জিনিসপত্র আছে এগুলো দিয়ে ভিডিও তৈরি করা যায়, যার যেমন মোবাইল আছে মোবাইল দিয়ে ভিডিও করা যায়। স্পেশাল কোনো কিছুই লাগে না আসলে, স্পেশাল কড়াই আর স্পেশাল কোনো কিছুই লাগে না। যে এখন দিয়ে দেবো কাঁচামরিচ। ফেসবুক আর ইউটিউব চ্যানেল চায় যে প্রতিদিন নিয়মিত ভিডিও, বাকি স্পেশাল কোনো কিছুই লাগে না। একটা কিছু দিয়ে ভিডিও যে কোনো মোবাইল দিয়ে করা যায়, নর্মালি মোবাইল দিয়ে করা যায়। তো এখন দিয়ে দিচ্ছি ডিম। এখন দিয়ে দিচ্ছি যে ম্যাগি নুডলসের মশলাটা। এই মশলাটা দিলে নুডলসের স্বাদ অনেক বেড়ে যায়। দুটা মশলা ইউজ করব, যে স্বাদে ম্যাজিক। এটার নাম যেমন ম্যাজিক মশলাটা, এটা আসলে এরকম ম্যাজিকের মতোই কাজ করে। যে কোনো ভাজি, তারপর নুডলস, এই মশলাটা না দিলে তো নুডলস একটু স্বাদ লাগে না।
দিয়ে দিচ্ছি নুডলস। নুডলসে টমেটো দিলে, ম্যাজিক মশলা দিলে নুডলসের স্বাদ অনেক বেড়ে যায়। শীতকালে নুডলস খেতে বেশি ভালো লাগে। আজকে সারাদিনের খাবার একসাথে রান্না করে ফেললাম, গ্যাস থাকে না জন্য বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দিই, পরে শুধু একটু গরম দিয়ে খেলেই হয়, হয়ে যায়। আজকে আর কোনো কিছু রান্না করবো না, শুধু দিনের বেলায় নুডলস খাবো। নুডলস রান্না করতে বেশি একটা গ্যাস লাগে না, নুডলসটা সিদ্ধ করে ডিমটা ভাজি করে দিয়ে দিলেই হয়ে যায়। তো মজাদার নুডলস রান্না হয়ে গেল। যে নুডলস রান্নাতে ম্যাজিক মশলা, টমেটো, কাঁচামরিচ, ডিম, বিশেষ করে নুডলসের মশলাই নুডলসের স্বাদ দ্বিগুণ করে তোলে।